হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো সবাইকে 15ই আগস্ট স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। তো এই ভিডিওতে বেশ কিছু ফুটবল আপডেটস আছে। তো তার সঙ্গে কালকে যে AFC champions league 2 এ যে কোয়ালিফায়ার্সের ম্যাচটা ছিল ইস্ট বেঙ্গলের, তো সেই ব্যাপারেও কিছু আলোচনা করে নেবো। তো ভিডিওটি সবাই শেষ অবধি দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থাকো। তো ফার্স্ট আপডেট হচ্ছে jamie maclaren কবে থেকে অনুশীলনে নামবে। তো jamie maclaren তো সে তো মুম্বাইতে গিয়েছিল তার চিকিৎসা করানোর জন্য, তো সে এখন কলকাতায় ফিরে এসেছে। তো কালকে থেকে তার অনুশীলনে নামার কথা ছিল, কিন্তু কালকে সে নামেনি। আজকে থেকে সম্ভবত সে অনুশীলনে নামবে, টিমের সঙ্গে অনুশীলন করবে সে আজকে থেকে সম্ভবত। তো কালকে বিকেলে একটা খবর দেখা যাচ্ছিলো যে ডুরান্ডের জন্য নাকি jamie maclaren আর dimitri petratos নাকি রেজিস্টার করাতে দিচ্ছে না আইএফএ। কারণ যেটুকু শোনা গেছে, কারণ তারা নাকি ভিসা সংক্রান্ত কোনো কাগজ জমা দেয়নি, তাই জন্য নাকি তাদের রেজিস্ট্রেশন করাতে দিচ্ছিল না। তো এখন যেরকম খবর যে সব কিছু সমস্যার সমাধান হয়ে গেছে, তো খুব তাড়াতাড়ি হয়তো jamie maclaren আর dimitri petratos Mohun Bagan ম্যানেজমেন্ট রেজিস্টার করিয়ে নেবে ডুরান্ড কাপের জন্য। তো এর পরের আপডেটটি হচ্ছে সেভিয়ার গামাকে নিয়ে। তো সেভিয়ার গামা সে এফসি গোয়ার লেফট ব্যাক, সে এখন উড়িষ্যা এফসিতে যোগ দিচ্ছে। তো সে উড়িষ্যা এফসির সঙ্গে অনুশীলন করছে, তো তার মেডিকেলও হয়ে গেছে, খুব শিগগিরই অ্যানাউন্সমেন্টটাও চলে আসবে অফিসিয়ালি। তো অফিসিয়ালি অ্যানাউন্সমেন্টটা আসলে তখন তোমাদের জানিয়ে দেবো। তো এএফসি চ্যাম্পিয়ন্স লিগের ড্র কালকে হতে চলেছে। তো এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এর ড্রটাও কালকে হয়ে যাবে, একসাথেই হবে দুটো ড্রই। তো কালকে দেখা যাবে কোন গ্রুপে কোন দল পড়ছে, তো মোহনবাগান কোন গ্রুপে পড়ছে, তো কালকে সেটা কনফার্ম হয়ে যাবে। তো কালকে দেখা যাবে মোহনবাগান কোন গ্রুপে পড়ছে। তো এরপরে যদি আরও একটা মোহনবাগানের আপডেটের ব্যাপারে কথা বলা যায়, তো মোহনবাগান আরও একটা ডোমেস্টিক সাইনিং করাতে পারে। এরকমই মার্কাস মার্গুলা জানাচ্ছে যে আগস্টের শেষের দিকে একটা ডোমেস্টিক সাইনিং আসতে পারে মোহনবাগানের, ঠিক। তো সেটা তো কোনো সেন্টার ব্যাকই হবে, প্রীতম কোটালের নামটাই শোনা যাচ্ছে। তো প্রীতম কোটালকে কেরালা দেবে, তার বদলে কেরালা দুটো প্লেয়ার চেয়েছে মোহনবাগান থেকে। তো সেইখানেই ডিলটা আটকে রয়েছে, মোহনবাগান দুটো প্লেয়ার দিতে রাজি নয়। সেটাই এখন দেখার যে কি হয় শেষ পর্যন্ত ডিলটা, নাকি অন্য কোনো প্লেয়ার আসে, যেমন অ্যালেক্স সাজির মতো প্লেয়ার বলেছিলাম তোমাদের। তো দেখা যাক মোহনবাগান কাকে চয়েস করে, কাকে ঠিক করে শেষ অবধি। তো দেখা যাক মোহনবাগান শেষ অবধি কোন প্লেয়ারটাকে নিয়ে আসতে পারে। হোপফুলি একটা ডোমেস্টিক সাইনিং হবে যেমনটা মার্কাস জানাচ্ছে। তো দেখা যাক কী হয়। তো এই বিষয়ে কোনো আপডেট পরে পেলে তখন তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। তো কালকে তো ম্যাচ ছিল ইস্টবেঙ্গলের সঙ্গে আলটাইন আসিরি AFC champions league 2 কোয়ালিফায়ার্সের। তো সেই ম্যাচটা ইস্টবেঙ্গল হতাশাজনকভাবে হেরে যায়। তো রেজাল্টটা অন্য হওয়ার কথা ছিল, যেহেতু ইস্টবেঙ্গল হোম ক্রাউডে খেলছিল, এত সমর্থক ছিল, তো সেই জায়গায় ইস্টবেঙ্গলের রেজাল্টটা অন্যরকম হওয়ার কথা ছিল। তারপর ইস্টবেঙ্গল টিমের স্ট্রেংথ তো অনেক বেশি ছিল, কোথায় 11 কোটি টিমটা উল্টো দিকের আলটাই নাসিরি, যেখানে উল্টো দিকের টিমটাতে কোনো বিদেশি নেই, সবই নিজেদের প্লেয়ার ওদের। তো সেখানে হতাশাজনক একটা রেজাল্ট ইস্টবেঙ্গলের জন্য। সেখানে ইস্টবেঙ্গল 3-2 হেরে যায় আলটাইন আসেইরের সঙ্গে। তো ফার্স্টে ভালোই শুরু করেছিল ইস্টবেঙ্গল, প্রথমে ডেভিডের করা গোলে এগিয়ে যায় ইস্টবেঙ্গল প্রথমেই একেবারে খেলা শুরুতেই। তারপরে আলটাইন আসিরি তারা আস্তে আস্তে ম্যাচে ফেরে এবং তারপরেই আলটাইন আসিরি যে ফার্স্ট গোলটা করে, ফার্স্ট গোলটার ক্ষেত্রে কিছু করার ছিল না, দাঁড়িয়ে দাঁড়িয়ে চুপচাপ দেখেছে।
প্রভসুখান গিল। সেকেন্ড গোলটাও আলটাই নাসিরি ফার্স্ট হাফের মধ্যেই পেয়ে যায়, দুর্দান্ত একটা ফ্রি কিক রাখে আলটাই নাসিরির একজন প্লেয়ার। তো সেই গোলটার ক্ষেত্রে প্রভসুখান গিল দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা ছাড়া তার কোনো কিছু করার ছিল না। তো ফার্স্ট হাফ 2-1-এই শেষ হয়। তার সঙ্গে ইস্টবেঙ্গলও কিছু কিছু অ্যাটাক করছিল মাঝে মধ্যে, মোটামুটি অ্যাটাক কিছুটা করছিল, কিন্তু ডিফেন্সের অবস্থা খুবই খারাপ ছিল। তো সেখানে সেকেন্ড হাফে আবারও একটা গোল খায় ইস্টবেঙ্গল, 3-1 হয়ে যায়। তো সেখান থেকে মনেই হচ্ছিলো যে ইস্টবেঙ্গল মনে হয় না আর ম্যাচটা বের করতে পারবে। তো সেখানে আবার সাউল ক্রেসপো একার কৃতিত্বে একটা গোল করে চলে যায়, ব্রিলিয়ান্ট একটা গোল ছিল, খুবই ভালো গোলটা ছিল। তো তখন মনে হচ্ছিলো হয়তো আবার ফিরতেও পারে। তো শেষ অবধি 3-2 গোলে শেষ হয়। AFC champions league 2 এর যাত্রা এখানেই শেষ হয় ইস্টবেঙ্গলে। তো ভারত থেকে শুধুমাত্র মোহনবাগানই AFC champions league 2 খেলতে যাচ্ছে। তো ইস্টবেঙ্গলের পারফরমেন্স খুবই হতাশাজনক ছিল ম্যাচটার জন্য। ডিফেন্সের কথা বললে ডিফেন্স খুবই বাজে ছিল, মোটামুটি করেছে অ্যাটাকিং, আরও অ্যাটাক দরকার ছিল। অ্যাটাকে বলতে গেলে শুধু মাদিহ তালাল আর সল ক্রেসপো ছাড়া সেরকম কাউকে খুঁজে পাওয়া যায়নি। আরও বেটার পারফরমেন্স আশা ছিল ইস্টবেঙ্গলের থেকে। তো সেখানে ইস্টবেঙ্গলের AFC champions league 2 খেলার স্বপ্ন ভঙ্গ হলো। তো এবার তারা AFC challenge league খেলবে। তো দেখা যাক তারা AFC challenge লিগে কোন রকম ভালো ফলাফল করতে পারে কিনা। তো ইস্টবেঙ্গলের কাছে যেরকম টিম আছে, আশা করি AFC challenge লিগে ইস্টবেঙ্গল ভালো ফলাফল করতে পারবে একটা। তো দেখা যাক। তো এই ভিডিওতে এই পর্যন্ত। তো এই আপডেটগুলো দেওয়ার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।